ভাই, প্রথম দিনের নিলাম শেষে বাংলাদেশের প্লেয়ারদের দল পাওয়ার চান্স ধরেন নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কমে গেছে। সবাই ভাবতেছিলাম হয়তো বা সাকিব, মুস্তাফিজ বা তাসকিন কোনো একটা দল পাবে, কিন্তু সেই চান্সও ধরেন পাঁচ পার্সেন্টে নেমে আসছে, বুঝছেন? এই যে কলকাতা, কলকাতা সবাই ভাবছি কলকাতায় অন্তত একটা প্লেয়ার বাংলাদেশি থাকবে, যেহেতু নাই তারা তারা কিন্তু প্রথমে প্লেয়ার কিনতেছিল না, বিট করতেছিল না তেমন, ভাবতেছিলাম যে বাংলাদেশি প্লেয়ারদের হয়তো বা চান্স বাড়তেছে, কিন্তু শেষ পর্যন্ত পর্যন্ত কিন্তু তারা অনেকগুলো প্লেয়ার কিনে ফেলছে কিনে ফেলছে এবং বাংলাদেশি প্লেয়ারদের হচ্ছে এখানে কিন্তু চান্স অনেক কমে গেছে। দেখেন এখানে তারা ভেঙ্কটেশ আয়ারকে তেইশ কোটিতে কিনছে, মাত্র একান্ন কোটি নিয়ে তারা মাঠে নামছে। একজন প্লেয়ার প্লেয়ারের পিছে তেইশ কোটি পঁচাত্তর লাখ খরচ করছে ভেঙ্কটেশ আয়ার। তারপর ব্যাটসম্যান হিসেবে কুইন্টন ডিকক, রহমানুল্লাহ গুরবাজ। অনেকেই অনেকেই অল্প একটু মানে আশা রাখছিল যে লিটন দাস হয়তো বা মানে কলকাতায় দল পাবে, কিন্তু সেই চান্সও কিন্তু আর রাখলো না। গুরবাজ তারা দুই দুই কোটিতে নিছে, আর কুইন্টন ডিকককে হচ্ছে তিন কোটি ষাট লাখের নিছে। এরপর বোলারের ক্ষেত্রে, এই বোলারের ক্ষেত্রে সবচেয়ে বেশি এগিয়ে ছিল বাংলাদেশি ক্রিকেটাররা। হচ্ছে এই যে কলকাতায় যে তাসকিন দল পাবে এটা অনেকে ভাবতেছিল যে তাসকিন ফার্স্ট বোলার, তারা ফার্স্ট বোলার মিচেল স্টার্ক ছেড়ে দিছে, তাসকিন ওইখানে যাবে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু আনরিক নর্জে আছে সাউথ আফ্রিকার, তাকে তারা নিয়ে নিছে। তাকে নিয়ে নেওয়ার পর কিন্তু তাসকিনের চান্স অনেকটা কমে গেছে। এইটুকু চান্স আছে যে ধরেন ব্যাকআপ ব্যাকআপ ফার্স্ট বোলার হিসেবে তাসকিনকে নিতে পারে, সেও ধরেন পাঁচ পার্সেন্ট চান্স। এই হচ্ছে অবস্থা। আর চেন্নাইয়ের ক্ষেত্রে চেন্নাই ধরেন সাকিবকে নিয়ে একটা পোস্ট করছিল যে কি কি বলে জাদেজার ব্যাকআপ ওপেনার কে হবে, এটা নিয়ে অনেক আলোচনা, হয়তো বা সাকিব যাচ্ছে ওই যে মানে কি বলে চেন্নাই দলে, কিন্তু শেষ পর্যন্ত চেন্নাইও একই অবস্থা, প্রথমে কোনো প্লেয়ারই কিনেনি, তারপরে কিন্তু শেষের দিকে অনেকগুলো প্লেয়ার কিনে ফেলছে। নূর আহমেদ স্পিনার আফগানিস্তানে দশ কোটি টাকা দিয়ে কিনছে। ভাই বাংলাদেশি প্লেয়ারের ক্ষেত্রে আপনি জীবনে কল্পনা করতে পারবেন না এত দাম উঠবে। আর এখানে আফগানিস্তানের স্পিনার, শুধুমাত্র স্পিনার শুধুমাত্র স্পিনার দশ কোটিতে কিনছে। তারপর ধরেন রাবি অশ্বিনকে নিছে নয় কোটি পঁচাত্তর লাখে, আহ ডেভন কনওয়েকে নিছে, তারপর রাচিন রবীন্দ্র, আহ বিজয় শঙ্কর, রাহুল ত্রিপাঠী, এগুলা প্লেয়ার কিনছে। তো এইখানে সাকিবের চান্স একদম জিরো পার্সেন্ট হয়ে গেছে যখন তারা এই যে নূর আহমেদ আর হচ্ছে আশ্বিনকে কিনছে, প্লাস প্লাস ওই যে নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র, তিনজনেই তিনজনেই অলরাউন্ডার, সরি নূর আহমেদ বাদে আশ্বিন আর হচ্ছে রাচিন রবীন্দ্র অলরাউন্ডার। তো এইখানে আর সাকিবের কোনো চান্সই নেই, সাথে তো আগে থেকেই হচ্ছে জাদেজা আছে, এইখানে কোনো বাংলাদেশি প্লেয়ারের চান্সই নেই, সাকিবের কোনো চান্সই নেই। ধরেন এইখানে এখন পর্যন্ত একটাই চান্স আছে মুস্তাফিজের, অল্প একটু পাঁচ সাত পার্সেন্টের একটা চান্স আছে, সাকিবের জিরো পার্সেন্ট, সাকিব কোনো দলই পাবে না এখানে। হ্যাঁ, কারণ এখানে নূর আহমেদ যদি স্পিনার থাকে, আশ্বিন থাকে, জাদেজা থাকে, রাচিন রবীন্দ্র পারে, সেখানে ওই এক্সট্রা ওই সাকিবের কোনো এখানে প্রয়োজনই নেই। ধরেন দলেও যদি কিনে তাও ধরেন তাকে খেলানোর মতো জায়গা নেই, প্লেইং ইলেভেনে রাখার মতো জায়গা নেই, এই হয়েছে অবস্থা। তো বাংলাদেশি প্লেয়াররা হয়তো বা এবারের আইপিএল এ দল পাবে না, এইটাই ধরেন পঁচানব্বই পার্সেন্ট শিওর।